একটা ছেলের সাথে সারা রাত জেগে রোমান্টিক কিছু গল্প করার নামই যদি তুমি প্রেম দিয়ে থাকো, তাহলে তুমি তার প্রেমিকা হয়ে উঠতে পারোনি। না বন্ধু না, এটা প্রেমিকার পরিচয় নয়। ছেলেটার শরীর খারাপের সময় তুমি বারবার ফোন করে তার খোঁজ নিয়েছো, তার শরীর কেমন আছে, কিংবা তার বাড়ির লোকের খবর তুমি নাও, তার মা কেমন আছে, তার বাবা কেমন আছে, তার ভাই কেমন আছে, তার বোন কেমন আছে। নাকি ওই একটু রাত্রির করে টিউশন থেকে যখন সে ফেরে কিংবা অফিসের কাজ থেকে যখন ফেরে এবং একটু দেরি হয়ে যায় তোমাকে ফোন করতে, তুমি উল্টে রেগে যাও যে কেন আমাকে তুমি ফোন করলে না, কেন এত ব্যস্ততা, এক্সেট্রা এক্সেট্রা। আজকে তোমার বান্ধবীর বয়ফ্রেন্ড কি গিফট করলো সেটা নিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডকে খোঁটা দাও, কি প্রয়োজন? কিংবা তোমার বয়ফ্রেন্ড কার সাথে ঘুরলো, কিংবা তোমার বয়ফ্রেন্ডের ফেসবুক পাসওয়ার্ড তোমার কাছে রাখতে হয়, এটাই কি তুমি ভালোবাসা বলবে? দেখো বন্ধু, একটা কথা তোমাদের শিওর বলে রাখি যে সন্দেহ থেকে কোনোদিন ভালোবাসা আসে না, আর যে ঘরে বিশ্বাসই থাকে না সে ঘর ঘরই না। আজকে তুমি রেস্টুরেন্টে গেলে হয়তো সেই কিছু খাবার পরে ছেলেটাও বলতে পারলো না, বিলটা একটু বেশি হয়ে গেল তার পক্ষে, এবং তার পুরো বিলটা তাকেই দিতে লাগলো। এবং এবং তো অনেককে দেখেছি যে বয়ফ্রেন্ডের টাকায় সে পার্লার যায়, তার কিচ্ছু নেই, সে মুখে ফেসিয়াল থেকে শুরু করে চুল হাইলাইট থেকে শুরু করে সব কিছু করে, তাকে সাপোর্ট করে না। এরকমও হয়েছে যে কোথাও ঘুরতে যাওয়ার সময়, বাড়ি ফেরার সময় বয়ফ্রেন্ড তোমাকে ট্যাক্সিতে, তোমাকে টোটোতে, তোমাকে গাড়িতে তোমাকে উঠিয়ে দিয়েছে এবং সে হেঁটে বাড়ি ফিরেছে। কেননা তার কাছে এরকম টাকা পয়সা ছিল না, যেটুকু আছে তোমাকে দিয়ে তোমাকে বাড়ি পাঠিয়েছে এবং তাকে হেঁটে বাড়ি ফিরতে হয়েছে। সেগুলো কি খেয়াল রেখেছো কোনোদিন? বৃষ্টির দিনে সে তোমার জন্য ছাতা দিয়ে সে ভিজে বাড়ি ফিরেছে। মাঝে মাঝে আমরা এরকমও তো করতে পারি যে কোনো একটা রেস্টুরেন্টে নাই গেলাম, হয়তো বাড়ি থেকে বানিয়ে কোনো খাবার দুজন একসাথে খেলাম, এটা একটা আলাদা ভালোবাসা, এটা একটা আলাদা স্যাটিসফ্যাকশান, মানে এটা একটা অন্যরকম সময় কাটানো, এমনও তো করা যায়। দেখো, তোমার যদি মনে হয় যে এই কিছু রোমান্টিক কথা বলে সপ্তাহে একদিন ঘুরতে গিয়ে আমি আমার প্রেমিককে খুব বেশি ভালোবাসি, এবং তুমি এর বিনিময়ে সবাইকে ঢাক পিটিয়ে বললে যে আমি প্রেম করছি, আমি খুব ভালো একটা রিলেশনশিপে আছি, এটা কিন্তু প্রেম নয় বন্ধু। প্রেম করা মানে হচ্ছে একটা হিউজ স্যাক্রিফাইস। প্রেম করা মানে হচ্ছে তোমার প্রেমিককে সাপোর্ট করা, তার সব জিনিসগুলোকে তোমাকে নজরে রাখতে লাগবে। তার যখন পয়সার টান থাকবে তোমাকে বুঝতে হবে। ছেলেরা কিন্তু খুব সহজে বুঝতে দেয় না, তোমাকে বুঝে নিতে হবে তার কোন সময় আর্থিক অবস্থা একটু খারাপ যাচ্ছে, কোন সময় তার শরীর মন মেজাজ ভালো নেই, তোমাকে সাপোর্ট করতে হবে। খালি রাত জেগে বাবু খেয়েছো, তুমি কি করছো, এইসব বললে কিন্তু এটা প্রেম বলা যাবে না। বা সপ্তাহে একদিন ঘুরতে গেলে বা একটু মেলায় একসাথে নাগরদোলা চললে, এ না, এটা না আমি কিন্তু প্রেম না। আর ফেসবুক পাসওয়ার্ড কেন থাকবে? তার অ্যাকাউন্ট তার নিজের মতো চালাবে, তুমি তোমার অ্যাকাউন্ট নিজের মতো চালাবে, কিন্তু দুজনের মধ্যে কোনো সন্দেহ আসবে না। সে যখন তার অন্য বান্ধবীদের সাথে যাবে তুমি সন্দেহ করবে না। এই ট্রাস্টটা রাখতে লাগবে, এটাই কিন্তু ভালোবাসা। তোমার পাখিকে তুমি উঠতে দাও। যখন দেখবে যে সেই পাখি আবার তোমার কাছে ফিরে এসেছে, তখন ভাববে যে না, সে তোমাকেই ভালোবাসে। কিন্তু সে পাখিকে তুমি খাঁচায় আটকে রেখো না, তাহলে কিন্তু এটা ভালোবাসার মূল্য না। কারণ একটি পাখিকে যখন আমরা বন্দি হিসেবে রেখে দিই, এটা কিন্তু আমাদের ভালোবাসার পরিচয় না। বন্দি থাকলে কিন্তু সে স্বাধীনভাবে এই পৃথিবীকে উপভোগ করতে পারে না। তাই তাকে স্বাধীন হতে দাও। আমরা ইন্ডিপেন্ডেন্ট, আমাদের দেশ ইন্ডিপেন্ডেন্ট, তাই সেও ইন্ডিপেন্ডেন্ট। সে তোমার আছে, তোমারই থাকবে, কেউ তাকে স্বাধীনতা দাও। এবং তার সাথে সাথে তুমি তার প্রেমিকা হও, তাহলে তুমি আজ থেকে চার পাঁচ বছর পর বা এক দু বছর পর তুমি যখন তার সাথে সারা জীবন থাকতে চলেছ, তার বাড়ির পরিবারের সাথে, তার বাড়ির পরিবারের মা বাবা যে কয়জন আছে তার মাঝে মাঝে খোঁজখবর নাও। দেখবে যে তোমার প্রেমিক তোমাকে না বললেও মনে মনে অনেকটা খুশি হবে, অনেকটা খুশি থাকবে। কেননা আমরা জানি যে যারা আমাদের থেকে আমাদের বাবা মাকেও রেসপেক্ট করে, তাদের প্রতি ভালোবাসা আমাদের অটোমেটিক চলে আসে। কেননা আমরা হচ্ছে খুব আবেগপ্রবণ, মানুষরা খুব আবেগপ্রবণ। আমরা ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে জানি। তাই কেউ যদি আমাদের ভালোবাসা দেয় বা আমাদের বাড়ির লোকের খোঁজখবর নেয়, আমরাও বিনিময়ে সেটাই করব। তাই বলবো যে প্রেমিকা হওয়াটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। একটি প্রেমিকের, একটি ছেলের প্রেমিকা হওয়া অনেকটা বড় রেসপন্সিবিলিটি বন্ধু, অনেকটা বড় রেসপন্সিবিলিটি। তাই তোমাকে অনেকটা সজাগ হতে হবে, তোমাকে দায়িত্ব নিতে লাগবে। এবং শুধু তার দায়িত্ব নিলে হবে না, তার বাড়ির দায়িত্ব, তার কখন পকেটে টান পড়েছে সেটার দায়িত্ব, তার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে সেটা বোঝার দায়িত্ব, আর ট্রাস্ট, বিশ্বাস, এটা সব রাখতে লাগবে। তাহলে কিন্তু তুমি ভালো প্রেমিকা হতে পারবে। বুঝতে পারলে তো? তো হে গাইস, আমি অনন্য ছিলাম তোমাদের সাথে। আচ্ছা, জাস্ট ছোটো একটা টপিক আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা Ananyo Leo Roy, এই ইউটিউব চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ আছে Ananyo Leo Roy, এই দেখো নিচে ডিসপ্লে হচ্ছে একই নামে। ফেসবুক পেজের মধ্যে ভিডিও আছে, ফেসবুক পেজটা লাইক করে দিও। আমার ভিডিও আসতেই থাকবে। ততক্ষণের জন্য টাটা।